হ্যালো এভরিওয়ান, আবারও অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বিজয়পুর বর্ডার। এখন আমি পাহাড় থেকে নেমে বিজয়পুরের বর্ডারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বর্ডারে যাবার রাস্তা অনেক সুন্দর। এই রাস্তাতে আপনারা কোনো ধুলাবালি পাবেন না। আপনারা বিজয়পুরের জিরো পয়েন্ট দুইভাবে দেখতে পাবেন, সড়ক পথের, পানিপথের। আপনাদের নিয়ে যাব পানিপথের জিরো পয়েন্টে। আপনাদেরকে সরাসরি পানিপথের জিরো পয়েন্টে ঘুরে দেখাবো। আমরা যেখান থেকে নৌকায় উঠব তার পেছনে রয়েছে উঁচু পাহাড়। আমরা একটা নৌকা ভাড়া নিলাম, ঘুরতে বের হয়ে গেলাম। আমরা ছিলাম মোট তিনজন। আমাদের একটা নৌকা ভাড়া নিয়েছে তিনশো টাকা। আপনারা যদি সবার সাথে যান তাহলে আপনাদের কাছ থেকে ভাড়া নেবে জনপ্রতি চারশো চল্লিশ টাকা থেকে ষাট টাকা। এটা হলো সোমেশ্বরী নদী। সুসং দুর্গাপুর এবং বিজয়পুরবাসীর কাছে মিনি কক্সবাজার। সোমেশ্বরী নদীর পানি অনেক বেশি স্বচ্ছ, যার কারণে পানির নিচে থাকা বালি, পাথর, মাছ, কয়লা এগুলো দেখা যায়। ও, আপনাদের আরেকটা কথা বলে রাখি, সোমেশ্বরী নদীতে কোনো কাদা নেই, শুধু বালি আছে। আপনারা এই নদীতে কোনো কাদা পাবেন না। ছোটবেলায় স্কুল থেকে আসার সময় আমরা নৌকার অপেক্ষায় না থেকে সবাই মিলে পায়ে হেঁটে পার হয়ে যেতাম। তবে এই সোমেশ্বরী নদীর কিন্তু দুইটা রূপ আছে। বর্ষাকালে নদীতে পানি থাকে অনেক বেশি, হেঁটে পার হওয়া যায় না। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সোমেশ্বরী নদী থেকে কয়লা পাথর উত্তোলন করছে। এই সোমেশ্বরী নদীর বালি দুই রকমের হয়ে থাকে, পূর্ব পাশের বালি চিকন এবং পশ্চিম পাশের বালি হচ্ছে একটু মোটা। বর্ষায় এই সোমেশ্বরী নদী পানি এত বেশি বেড়ে যায় যে তখন চারিদিকে বন্যা শুরু হয়ে যায়। অনেকদিন পর এলাকায় এসেছি, তাই আগের মতো সোমেশ্বরী নদীতে নামা হয় না। এই সুযোগটা তাই মিস করলাম না। নৌকা থামিয়ে পানিতে হাঁটলাম কিছুক্ষণ।
সোমেশ্বরী নদীর পানির বন্যা বেশিক্ষণ থাকে না। সকালে যদি পানি বাড়ে তাহলে বিকেলের দিকে দেখা যাচ্ছে যে সব পানি নেমে চলে যায়। আমি এখন দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে। এর একটু সামনে গেলেই ভারতের বর্ডার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর কিছু দূর সামনে গেলেই ভারতীয় সেনাদের দেখা যাবে, তবে কাছে যাওয়া যাবে না, দূর থেকে দেখাই ভালো। কারণ আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেখান থেকে দাঁড়িয়ে ভারতীয় বর্ডার দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্তই। আরেকদিন সময় পেলে আপনাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো সড়ক পথের জিরো পয়েন্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।